তখন মানুষগুলো আফসোস করে বলবেন, আল্লাহ আপনি আমাকে এত মর্যাদা দান করেছেন, এত সম্মান দান করেছেন, আমি যদি জানতাম তাহলে পৃথিবীতে কোনো মুমিন মুসলমানের উপর রাগ, আক্রোশ, ক্ষোভ রাখতাম না, সব মানুষকে ক্ষমা করতাম, শুধু সব মানুষগুলোকে ক্ষমা করে দিতাম। সুবহানাল্লাহ বলেন না। আর আমরা সামান্য কিছু নিয়ে মানুষের মধ্যে কত রাগ ক্ষোভ আমরা পুষে রাখি, ঠিক কিনা বলেন? কত পিছনে বসে সমালোচনা করি, বিরোধিতা করি, শত্রুতা পোষণ করি। আপনি দলের এক দলের মানুষ একজন আরেকজনকে সহ্য করতে পারে না, দলের মানুষ একই দলের সাপোর্ট, একই দলের মানুষ হাঙ্গামা লেগে যায়, ঠিক কিনা বলেন? একই সম্প্রদায়ের মানুষ, একই এলাকার মানুষ একজন আরেকজনকে সহ্য করতে পারে না। এক পীরের মুরিদ এক মুরিদ আর এক মুরিদকে সহ্য করতে পারে না। আপনি অন্য পীরের মুরিদ বাদই দেন, এক পীরের মুরিদ একজন মুরিদ আর একজনকে সহ্য করতে পারে না, সমালোচনা করে, বিরোধিতা করে, শত্রুতা করে, সম্মান নষ্ট করার চেষ্টা করে, ঠিক কিনা বলেন? অরদিতু লাকুমুল ইসলাম দীনা, তারা সন্তোষ প্রকাশ করবে, তারা আগ্রহ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার নিমিত্তে নিজেকে সোপর্দ করবে এবং তারা রব্বুল আলামিনের উপর সন্তুষ্ট থাকবে। এই জন্য আল্লাহ বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্মই হলো ইসলাম। এর বাহিরে কোনো কিছু রব্বুল আলামিন অ্যাকসেপ্ট করবেন না, গ্রহণ করবেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা সব কিছু পরিপূর্ণ করে দিয়ে একমাত্র মানব জাতিকে শ্রেষ্ঠত্বের ভূমিকা দান করলেন, শ্রেষ্ঠের মর্যাদা দান করেন, সর্বশ্রেষ্ঠ মর্যাদা মানব জাতির। কোন জাতির? মানব জাতির। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন। আল্লাহ বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছি, আমি সর্বোচ্চ মর্যাদা দান করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, এবং এই উপকণ্ঠে জমিনে এবং নদী গর্ভে যা কিছু আছে আমি তার মধ্য থেকে সর্বোত্তম রিজিক আমি মানব জাতিকে দিয়েছি, সর্বোত্তম এবং সবচেয়ে পবিত্রতম রিজিক। আপনি একটু হিসাব করে দেখেন তো, এই পৃথিবীর মানুষ যত বাহারি খাবার খায়, যত আলিশান খাবারের ব্যবস্থাপনা তাদের জন্যে, আলিশান ব্যবস্থাপনা অন্য কোনো জাতির, অন্য কোনো প্রাণীর এত সুস্বাদু খাবার, এত পবিত্রতম খাবার, এত আলিশান খাবার কারো জন্যই ব্যবস্থা আল্লাহ তাবারক ওয়া তাআলা করেন নাই। করেছেন বলেন? করেন নাই। আল্লাহ বলছেন, ওয়ারাযাকনাহুম মিন তাইয়্যিবাত, আর রিজিকের মধ্যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্রতম রিজিক তাদেরকে দান করেছি। ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, আমি তাদেরকে সব কিছু দিয়ে অনুগ্রহ প্রদান করেছি, অনুগ্রহ করেছি, সম্মানিত করেছি। বলুন সুবহানাল্লাহ। সব কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলা তামাম জাহানকে এই পৃথিবীকে এস্টাবলিশ রাখার জন্যে, ধরে রাখার জন্যে আল্লাহ বললেন তামাম জাহানকে আমি পৃথিবীতে যেন নড়ে না যায়, মানুষ যেন বসবাসের উপযোগী থাকে, মানুষ যেন ভয় এবং আতঙ্ক সৃষ্টি তাদের মধ্যে না হয়, এর জন্য আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তামাম জাহানকে শক্ত করে ধরে রাখার জন্যে আমি পাহাড়কে পেরেক হিসাবে ব্যবহার করেছি। বলুন সুবহানাল্লাহ। সব কিছু আপনি মনে করেন আপনি অসুস্থ হয়ে গেছেন, আপনার জ্বর আসছে, আপনি ডাক্তারের কাছে অথবা নিজের থার্মোমিটার দিয়ে মেপে দেখেছেন আপনার জ্বর 103 অথবা 4। আপনি ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার আপনাকে ঔষধ দিয়েছে। আপনি একবারের জন্য চিন্তা করেছেন আপনার জ্বরের জন্য যে ঔষধটা দিয়েছে, যে অ্যান্টিবায়োটিক ঔষধ দিয়েছে, এই আপনার হাত পর্যন্ত পৌঁছার জন্যে কত মাধ্যম আল্লাহ তাবারক ওয়া তাআলা এর মাধ্যম করেছেন। সর্বপ্রথম আপনাকে আপনার হাত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন ব্যবহার করেছেন, এমন কিছু সৃষ্টত্ব, এমন কিছু সৃষ্টি আপনার মাধ্যম পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আপনাকে সর্বপ্রথম একজন এই বাংলাদেশে ঔষধ তৈরির জন্য সর্বপ্রথম যে লাইসেন্স করা দরকার এবং একটা মিল ফ্যাক্টরি তৈরির জন্য সরকার অনুমোদন দরকার, সেটা কিন্তু আল্লাহ অন্যজনের মাধ্যমে করিয়ে দিয়েছেন। এবং যত ঔষধ তৈরির সরঞ্জামাদি আমদানি করা দরকার, এটা কিন্তু অন্য কেউ করেছে। লক্ষ কোটি কোটি টাকা সেখানে ইনভেস্ট করেছেন, অনেক শ্রমিক সেখানে নিজের শ্রম দিয়েছেন, অনেক বিজ্ঞানীরা, অনেক ডাক্তাররা সেখানে শ্রম প্রদান করেছে, অনেক কিছুর মাধ্যমে সর্বশেষ ঔষধটা তৈরি হয়েছে। এরপরে পর্যায়ক্রমে সে ঔষধগুলো ফ্যাক্টরির বাহিরে গিয়েছে, অনেক মাধ্যম হয়ে ডাক্তারখানা অথবা ফার্মেসিতে সেটা পৌঁছেছে। ডাক্তার যখন আপনাকে রোগী দেখেছে, আপনাকে প্রেসক্রিপশন করেছে, আপনি সেই ঔষধটা এনেছেন, ঔষধটা এনে আপনি খেয়ে ওই ঔষধের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে সুস্থ করেছেন, ঠিক কিনা বলেন? এই যে সুস্থ করাটা, আপনি যদি মনে করেন আপনি অসুস্থ হয়েছেন, এরপর কি ঔষধ খাবেন, এটা আপনাকেই রেডি করতে হবে, আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। এরপরে যে ঔষধটা আপনি খাবেন সেটা আপনাকে তৈরি করতে হবে, যত সরঞ্জামাদি সব আপনাকে ম্যানেজ করতে হবে। তাই এই পৃথিবীর মানুষ কোনো কিছু ভোগ করতে পারত? সম্ভব ছিল না, কোনো কিছু সম্ভব ছিল না। এর জন্য সম্মানিত সুধী ভাইরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা এভাবে করে সব কিছুই আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে দান করেছেন। আপনি মনে করেন এই যে শ্রেষ্ঠত্বের মর্যাদা, এর জন্য উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 24,000 বর্গ মাইলের শাসক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গমন করলেন, গমন করে মেরাজ সম্পন্ন করে পৃথিবীতে যখন আগমন করলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওমর, আমি তো জান্নাতে তোমার নামে একটা ঘর দেখেছি। সুবহানাল্লাহ, তোমার নামে বরাদ্দ করা একটা ঘর আমি দেখতে পেয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু ঘরের মধ্যে প্রবেশ করতেন, আমার যেহেতু ঘর, আপনি একটু কদম রাখতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, তুমি যে গয়রাতলা মানুষ, যে সম্মানী মানুষ, তোমার ঘরের মধ্যে আমি নবী প্রবেশ করব জান্নাতের মধ্যে? ওমর রাদিয়াল্লাহু তাআলা ফ্যালফাল করে কেঁদে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উমর নগণ্য মানুষ, হেদায়েত আমার কপালে ছিল না, আপনার মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে হেদায়েত প্রদান করেছেন, দ্বীনের অনুগামী করেছেন, দ্বীনের নিয়ামত আল্লাহ আমাকে দান করেছেন, জান্নাত পর্যন্ত পৌঁছার জন্যে যা কিছু দিক নির্দেশনা দরকার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে দিয়েছেন, সব কিছু আপনার মাধ্যমে। নবী, আপনার মাধ্যমে আমি মুসলমান, আপনার মাধ্যমে আমি হেদায়েত প্রাপ্ত, আপনার মাধ্যমে আমি জান্নাতের পথিক, আপনার মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলার বিশেষ বান্দা হিসাবে পরিগণিত হয়েছি। আর নবী, আপনি আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, আর আপনি আমার জান্নাতে প্রবেশ করবেন, এটা আমার গয়রাতে বাসবে নাকি? আল্লাহর হাবিব বললেন, না ওমর, তুমি বড় সম্মানিত মানুষ, তুমি গয়রাতওয়ালা মানুষ, এর জন্য আমি তোমার জান্নাতে প্রবেশ করি নাই। বলুন সুবহানাল্লাহ। সেই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরমিজি শরীফে হাদিস আসছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কাবা বাইতুল্লাহ জিয়ারত করার জন্য গেলেন। কি জিয়ারত করার জন্য? কাবা বাইতুল্লাহ জিয়ারত করার জন্য গেলেন। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, নাযারা ইবনে উমর ইয়াওমান ইলাল বাইতি ইলাল কাবা। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কাবা বাইতুল্লাহ জিয়ারত করার জন্য গেলেন, আর কাবার দিকে নিজের নজর রাখলেন। কাবার দিকে দৃষ্টি রেখে এভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফাকালা মা আযামাকা ওয়া আযামা হুরমাতাকে, ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও কাবা, তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কত বেশি সম্মানিত করেছেন, কত বেশি মর্যাদা দান করেছেন। এরপরে আল্লাহর হাবিবের এই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওয়াল মুমিনু আযামু হুরমাতান ইনদাল্লাহি মিনকে, ও কাবা, তুমি জেনে রেখো আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তোমার কাবা বাইতুল্লাহর যত হুরমত, যত মর্যাদা, যত সম্মান, তার চেয়ে রব্বুল আলামিনের কাছে একজন মুমিনের মর্যাদা অনেক অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। ওয়াল মুমিনু হুরমাতান ইনদাল্লাহি মিনকে, ও কাবা বাইতুল্লাহ, তোমার সঙ্গে স্পর্শে আসলে মানুষ গুনাহ মাফ হয়, তোমার সঙ্গে স্পর্শে আসলে আল্লাহ তাবারক ওয়া তাআলা দোয়াগুলো কবুল করে নেন, এই পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষে তাকে পরিণত করে দেন। আল্লাহর হাবিব বলেছেন, যখনকার উমরা এবং হজ কবুল হবে তার জীবনের তামাম গুনাহগুলো রব্বুল আলামিন মাফ করে দিবেন। কাওয়ালাদাতুমুহু, সে যেন পৃথিবীতে মাত্র আগমন করলো। এটা কাবা বাইতুল্লাহর উসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীতে যত রহমত নাজিল করেন, সব রহমতগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম কাবা বাইতুল্লাহর উপরে নাজিল করেন। এখান থেকে ডিস্ট্রিবিউট হয়, এখান থেকে তাকসিম হয়, এখান থেকে বন্টন হয়। সেই কাবা বাইতুল্লাহকে সম্বোধন করে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়াল মুমিনু আযামা হুরমাতান ইনদাল্লাহি মিনকুম, ও কাবা বাইতুল্লাহ, তুমি জানো আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ মর্যাদা, সবচেয়ে বেশি গুণে গুণান্বিত, সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী হলো কাবা বাইতুল্লাহ, তোমার চেয়ে একজন মুমিনের বেশি। বলুন সুবহানাল্লাহ, একজন মুমিনের বেশি। আপনি আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই ব্রাদার, আপনি মনে করেছেন সাধারণ মানুষ, ঠিক কিনা বলেন? আপনি কি মনে করেছেন? সাধারণ মানুষ। কিন্তু আল্লাহর কাছে ওই মুমিন ব্যক্তির পরিচয়, মুমিন ব্যক্তির মর্যাদা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কাবা বাইতুল্লাহর চেয়েও বেশি। বলুন সুবহানাল্লাহ, কাবা বাইতুল্লাহর চেয়ে বেশি। এর জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মুমিন মুসলমান কোনো মুসলমানের দোষ গোপন রাখে, দোষ গোপন রাখে, দোষ চর্চা করবে না, তার অন্যায়, তার অপরাধ, তার কিছু বদ খাসলাত, এটা সে গোপন রাখবে, কোনো মানুষের কাছে বলবে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে তার দোষগুলো গোপন রাখবেন। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা একদল মানুষদেরকে বলবেন, সামনে যাও। কোথায় যাও? সামনে যাও, তোমার জন্য একটা স্পেশাল জান্নাত রেডি আছে। উনি বলবেন, আল্লাহ আপনি তো আমাকে জান্নাতই করেছেন, আবার কেন স্পেশাল একটা জান্নাত প্রদান করলেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, তুমি একজন মুমিন মুসলমানকে ক্ষমা করে দিয়েছিলে। বলুন না সুবহানাল্লাহ।
একজন মুমিন মুসলমানকে তোমার সাথে বেহরমতি করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, তোমার হক নষ্ট করেছে, তুমি প্রতিশোধ নেও নাই, তুমি তাকে ক্ষমা করে দিয়েছ। এই ক্ষমা করার বদৌলতে কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে একটা জান্নাতের মালিক বানিয়ে দিবে। তখন মানুষগুলো আফসোস করে বলবেন, আল্লাহ আপনি আমাকে এত মর্যাদা দান করেছেন, এত সম্মান দান করেছেন, আমি যদি জানতাম তাহলে পৃথিবীতে কোনো মুমিন মুসলমানের উপর রাগ, আক্রোশ, ক্ষোভ রাখতাম না, সব মানুষকে ক্ষমা করতাম, শুধু সব মানুষগুলোকে ক্ষমা করে দিতাম। সুবহানাল্লাহ বলেন না। আর আমরা সামান্য কিছু নিয়ে মানুষের মধ্যে কত রাগ ক্ষোভ আমরা পুষে রাখি, ঠিক কিনা বলেন? কত পিছনে বসে সমালোচনা করি, বিরোধিতা করি, শত্রুতা পোষণ করি। আপনি দলের এক দলের মানুষ একজন আরেকজনকে সহ্য করতে পারে না, দলের মানুষ একই দলের সাপোর্ট, একই দলের মানুষ হাঙ্গামা লেগে যায়, ঠিক কিনা বলেন? একই সম্প্রদায়ের মানুষ, একই এলাকার মানুষ একজন আরেকজনকে সহ্য করতে পারে না। একই পীরের মুরিদ এক মুরিদ আর এক মুরিদকে সহ্য করতে পারে না। আপনি অন্য পীরের মুরিদ বাদই দেন, এক পীরের মুরিদ একজন মুরিদ আর একজনকে সহ্য করতে পারে না, সমালোচনা করে, বিরোধিতা করে, শত্রুতা করে, সম্মান নষ্ট করার চেষ্টা করে, ঠিক কিনা বলেন? এই হল মুসলমানের চরিত্র আমাদের। সকলে দিনের কাজ করেন, ঠিক কিনা বলেন? তাবলীগে দিনের যারা কাজ করে দুইটা ভাগ হয়ে গেছে, ঠিক কিনা কোন? অথচ একই পথ, একই মত, একই আদর্শ, একজন আরেকজনকে হত্যা পর্যন্ত করে ফেলে, ঠিক কিনা বলেন? কত জঘন্য পর্যায়ে আমরা পৌঁছে গিয়েছি।